প্রাকৃতিক গ্যাসের সন্ধানে ONGC র কর্তৃপক্ষ মাটির নিচে বোমা ফাটানোর ফলে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। ক্ষতিপূরণের দাবিতে সোমবার সকাল 7টা থেকে চলে অবরোধ। ঘটনা দক্ষিণ চড়িলাম 6 নং কলোনি করুইমুড়া লালসিংমুড়া সড়কে। সড়ক অবরোধের ফলে 10টি ONGC গাড়ি সহ 300 শ্রমিককে আটকে পড়তে হয়। ক্ষতিগ্রস্তদের দাবি, ONGC আধিকারিকদের সড়ক অবরোধস্থলে আসতে হবে এবং দক্ষিণ চড়িলাম 6 নং কলোনি এলাকায় ক্ষতিগ্রস্ত 250টি বসত ঘরের ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিতে হবে, না হলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ক্ষতিপূরণের টাকা দিতে হবে হাতে হাতে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন পুলিশ।
6 নং কলোনি কি সমস্যা কি স্যার?
সমস্যা বলতে আমরা কিছুক্ষণ আগে খবর পাই যে করিমুড়াতে কিছু গ্রামবাসী ONGC যে গাড়িগুলো কাজ করতে আসে, যারা বোম বাস্টিংয়ের সঙ্গে যুক্ত, তাদেরকে কয়েকটা গাড়ি আটকানো হয়েছে এবং তাদের দাবি, তাদের ওই বোম বাস্টিংয়ের ফলে আগে যে বোম বাস্টিং হয়েছে এরিয়াতে, বোম বাস্টিংয়ের ফলে তাদেরকে ঘরবাড়ি খুব ক্ষয়ক্ষতি হয়েছে, ফেটে গেছে। সেই জন্য তারা আগেও কথা বলেছে ONGC আধিকারিকের সঙ্গে, তারা বলেছে তাদের সাথে দেখবে, কিন্তু এখন মতো না দেখায় গ্রামবাসী সবাই একসঙ্গে খুব ক্ষুব্ধ হয়ে রাস্তাতে বসে, অন্য রাস্তা আটকে নেয়। রাস্তাতে বসে বলতে যারা লেবার্স নিয়ে কাজ করতে এসছে গাড়ি ঘোড়া নিয়ে, ওই গাড়িগুলোকে তারা আটকে রেখেছে এবং তাদের দাবি আমরা কাউকে কিছু বলবো না, লেবারদের সঙ্গে আমাদের কোনো কিছু নেই, অথরিটি আসবে আমরা কথা বলবো। তৎপরিপ্রেক্ষিতে আমি এসে তাদের কথাবার্তা বলি এবং আমার আধিকারিককে জানাই, আমার আধিকারিক ONGC আধিকারিক কথা বলছে, ওরা আসবে কথা বলবে, ঠিক আছে। ঠিক আছে।
Bureau report, khabare pratibad।